প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের পৌরসভায় আরও একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই বিজ্ঞপ্তিতে আপনারা কীভাবে এই যে পোস্ট আছে এই পোস্টে কীভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন সেটাও দেখিয়ে দেবো। তার সঙ্গে বন্ধুরা আপনাদের লাস্ট ডেট কবে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। এবং তার সঙ্গে আপনাদেরকে বলে দিই, west bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের যে রেজাল্ট আছে, যেটা হচ্ছে kmc mazdoor, মানে মজদুর পদ যেটা আছে, সেই পোস্টের রেজাল্টটা কবে প্রকাশিত হবে বারবার কিন্তু বন্ধুরা জিজ্ঞাসা করছে অনেকেই। বন্ধুরা আপনাদেরকে বলে দিই, আমি অনেকবারই যোগাযোগ করেছি, তারা কিন্তু বারবার ডেট বলে যাচ্ছে নতুন নতুন করে। রিসেন্টলি যেটা বলেছে মে জুন করে বেরোবে এমনই কিন্তু বলেছে, কিন্তু প্রপার যে তারিখটা, যে মাস, সেটা কিন্তু তারা বলতে পারছে না। শুধু বারবার বলছে অফিসিয়াল সাইটে আপনারা নজর রাখুন, খুব দ্রুতই কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। বন্ধুরা আমি আরও যোগাযোগ করব, যখনই সঠিক ডেট টাইম প্রকাশ হয়ে যাবে জানতে পারবো পুরোপুরিভাবে, আপনাদেরকে কিন্তু জানিয়ে দেবো। তবে কিন্তু যতবারই যোগাযোগ করেছি এইরকমই কথা বলেছে, নির্দিষ্ট ডেট সময় বলতে পারছে না তারা। অফিসিয়াল সাইটে নজর রাখছে। বন্ধুরা আমি অফিসিয়াল সাইটে নজর রাখছি, আপনারা রাখুন। যখনই রেজাল্ট প্রকাশিত হবে আমি কিন্তু আপনাদেরকে নোটিফিকেশান দিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। চলুন, যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে চাকরির নতুন করে বিজ্ঞপ্তি, সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই পশ্চিমবঙ্গের পৌরসভায়। বন্ধুরা আপনাদেরকে বলে দিই, দেখতেই পাচ্ছেন আপনারা কারেন্ট ডকুমেন্ট, এটা কিন্তু রিক্রুটমেন্টটি হতে চলেছে, যেটা হচ্ছে আপনার কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির আন্ডারে। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে বলে দিই, আপনারা অফিসিয়াল সাইটে চলে আসবেন। চলে আসার পরে আপনারা দেখতে পাবেন যে নোটিফিকেশান আছে নিচে নোটিশ বোর্ড। দেখুন এখানে এই যে নোটিশটা দেখতে পাচ্ছেন, H H W recruitment notification, May তেরোতে কিন্তু এই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে। অনেকেই হয়তো আবেদন করে দিয়েছেন এতদিনে, আর অনেকেই হয়তো আবেদন করেননি। তো যারা করেননি তাদের জন্য বলে দিই, এইখানে ক্লিক করে কিন্তু আপনার এই নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে WhatsApp Channel link এবং Telegram Channel link দেওয়া থাকবে, সেখানে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন নতুন নতুন আপডেট পেতে এবং নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে। তো চলুন নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে আপনাদেরকে দেখিয়ে দিই, কতগুলি ভ্যাকান্সি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। এখানে বলেছে দেখুন, name of the post honorary health worker H H W, number of vacancy হচ্ছে তিনটি। এখানে বয়স চেয়েছে তিরিশ থেকে চল্লিশ বছর। ফার্স্ট ডে অফ ক্যালেন্ডার মানে এক এক দু হাজার পঁচিশ অনুসারে আপনাদের বয়স কাউন্ট হবে এবং S C, S T, O B C, A B যারা থাকবে ক্যান্ডিডেট তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং বয়সের ছাড় পাবেন, যেভাবে বয়সের ছাড় পায়। এবং এর সঙ্গে আপনাদের এডুকেশান কোয়ালিফিকেশান চেয়েছে মাধ্যমিক পাস, তো মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং কাজের যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে সোশ্যাল সার্ভিসের, তাহলে কিন্তু আরও বেশি অগ্রাধিকার পাবেন। এবং এখানে মান্থলি আপনাদেরকে স্যালারি দেওয়া হবে বলেছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা করে, এবং এক বছরের কন্ট্রাকচুয়ালভাবে আপনাদেরকে নেওয়া হবে। তারপরে কিন্তু আপনাদের পরবর্তীতে রিনিউয়াল করে আপনাদের ডেট কিন্তু বাড়ানো হবে। এবং আপনারা যাবতীয় যে ডকুমেন্টসগুলো আছে, Aadhaar card, voter card, ration card, residential certificate, সমস্ত কিছু কিন্তু আপনার লাগবে এবং মার্কশিট কিন্তু আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে পাঠাতে হবে। এবং এখানে যে লাস্ট ডেটে বলেছে দেখুন, আপনাদেরকে বলে দিই, আপনারা অ্যাপ্লিকেশান করবেন, অ্যাড্রেসে যেটা পাঠাবেন সেটা হচ্ছে to the chairman Kaliaganj Municipality, executive officer of Kaliaganj Municipality, এখানে কিন্তু পাঠাতে হবে। এবং এখানে আপনাদের ড্রপ বক্সে ফেলে আসতে হবে কাজের মানে ওয়ার্কিং ডের মধ্যে, যেটা হচ্ছে সোম থেকে শুক্রবারের মধ্যে, এবং শনিবারে যেহেতু হাফ ডে, তো আপনারা চেষ্টা করবেন সোম থেকে শনিবারে শুক্রবারের মধ্যে পাঠিয়ে দিতে অফিসিয়াল আওয়ার্সে। এবং তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ এটা হচ্ছে লাস্ট ডেট আবেদন জমা দেওয়ার এবং আবেদন করার লাস্ট ডেট, এবং পাঁচটা পিএমের মধ্যে। এবং এখানে যেটা বলেছে দেখুন, আপনাদের অ্যাপ্লাই করে দেওয়ার পরে আপনাদের ইন্টারভিউ হবে এবং প্রথমে চেকিং হবে, তারপরে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে এবং শর্টলিস্টেড হলে তবে কিন্তু আপনাদের চাকরির জন্য ডাকা হবে, জয়েনিং লেটার দেওয়া হবে। এবং এখানে একটি ফর্ম আছে, যে ফর্মটি আপনারা ফিল আপ করবেন, যেখানে বলে দিয়েছে দেখুন, এখানে ফর্মে আপনাদের নাম দেবেন, মেডেন নেম, সারনেম এবং সেলফ অ্যাটেস্টেড ফটো দেবেন six three point five centimetre, যেটা পাসপোর্ট সাইজ, এবং নিচে সিগনেচার করে দেবেন। এবং ফাদার, বাবা অথবা হাজব্যান্ডের নাম দেবেন এবং ডেট অফ বার্থ দেবেন, এজ দেবেন এক এক দু হাজার পঁচিশ অনুসারে কত বছর কত মাস চলছে। ম্যারিটাল স্ট্যাটাস হিসাবে আপনি ম্যারিড, ডিভোর্স বা উইডো কোন ক্যাটাগরিতে পড়েন সেটা কিন্তু টিক চিহ্ন করে দেবেন। ন্যাশনালিটি দেবেন, অ্যাড্রেস দেবেন, পোস্ট, টাউন বা সিটি এটা কিন্তু দেবেন এবং ওয়ার্ড নাম্বার, মিউনিসিপ্যালিটি আন্ডারে হলে মিউনিসিপ্যালিটির নাম দেবেন, ডিস্ট্রিক্ট, স্টেট, পিনকোড, এগুলো কিন্তু সম্পূর্ণ ফিল আপ করবেন। তারপরে নিচে দেখুন কন্ট্যাক্ট ডিটেলস দেবেন, email I D, residential address, residence দেবেন এবং ইমেল আইডি দেবেন এবং এখান থেকে কোন বোর্ড থেকে কত সালে পাস করেছেন, কত ডিউরেশন ছিল এবং পার্সেন্টেজ কত ছিল, সমস্ত কিছু ডিটেলস দেবেন। এবং এক্সট্রা কারিকুলাম যদি থাকে আপনার, এডিশনাল কোয়ালিফিকেশান যদি থাকে সেটা কিন্তু দেবেন। এবং ল্যাঙ্গুয়েজ হিসাবে কোন কোন ল্যাঙ্গুয়েজে কতটা কথা বলতে পারেন, লিখতে পারেন, সমস্ত কিছু এখানে কিন্তু ডিটেলসটা ফিল আপ করেন। এবং যাবতীয় ডকুমেন্টস যে দেখতেই পাচ্ছেন, প্রুফ অফ এজ, মাধ্যমিক card, academic qualification, Aadhaar, voter, ration যেটা থাকবে সেটা কিন্তু দেবেন, টিক চিহ্ন করে দেবেন। দিয়ে এখানে দেখতেই পাচ্ছেন ফর ম্যারেজ সার্টিফিকেট এবং যাবতীয় ডকুমেন্টস এখানে যেগুলো আছে, এবং উইডো যারা আছে, বিধবা মহিলা, তাদের জন্য স্বামীর ডেথ সার্টিফিকেট লাগবে। এবং কোনো ক্যান্ডিডেট ডিভোর্স মহিলা থাকে তার কিন্তু কোর্ট অর্ডার যে ডিভোর্সের সেটা কিন্তু লাগবে। এবং নিচে ডিক্লারেশনটা পড়ে নেবেন, এখানে ডেট, প্লেস এবং ফুল সিগনেচার করে দেবেন। করে সর্বপ্রথম এই ফর্মটিকে আপনারা এ ফোর পেজে প্রিন্ট আউট করে নেবেন। এবং এখানে কিন্তু মহিলারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন, বিবাহিত ডিভোর্সি মহিলা এবং বিধবা মহিলারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো পশ্চিমবঙ্গের মিউনিসিপ্যাল মিউনিসিপ্যালিটির যারা যারা আবেদন করতে চান, বিশেষ করে এটা হচ্ছে কল্যাণী মিউনিসিপ্যালিটিতে আপনারা যারা আবেদন করতে চান H H W honorary health worker এই পোস্টের জন্য, তো আপনারা এইভাবে আবেদন করতে পারবেন। লাস্ট ডেট হচ্ছে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ। তো এই ছিল আজকের আপডেট। বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।